কাশেম একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে অল্প বেতনে। মধ্যবিত্ত পরিবার। কাশেম যা রোজগার করে তা দিয়ে তাদের সংসার চলে। তাদের সংসার বলতে তারা দুজন মানুষ, কাশেম ও তার বিধবা পুত্রবধূ নোভা। কাশেমের ছেলে জসিম মারা যাওয়ার পর নোভার বাবার বাড়ি থেকে অনেক ভালো বিয়ের প্রস্তাব এনেছিল। নোভার এক কথা, মানুষের বিয়ে একবারই হয়, আর আমি যদি চলে যাই আমার শ্বশুর তো একা হয়ে যাবে। আমরা বাপ মেয়ে একসাথেই থাকবো, আমার বিয়ে নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। নোভা মেয়েটি দেখতে চাঁদের মতো সুন্দর। তার শ্বশুর কাশেম চাকরিতে যায়, নোভা বাসায় থাকে সারাদিন, প্রয়োজন ছাড়া বাইরে যায় না। প্রতিদিনের মতো আজও কাশেম চাকরিতে চলে যায়। নোভা, তোর জন্য কিছু আনতে হবে? না বাবা, আমার জন্য কিছু আনতে হবে না, তুমি আসলেই হবে। কাশেম নোভাকে জড়িয়ে ধরে আদর করে বলে, আমি তো রোজ চলে যাই, রোজ আবার চলে আসি, আজও চলে আসবো তোর কাছে। কাশেম নোভার কপালে একটা চুমু দিয়ে চলে যায়। পরদিন কাশেমের বাড়িতে পুলিশ কাশেমকে গ্রেপ্তার করে পুত্রবধূ নোভাকে রেপ করে মেরে ফেলার অপরাধে। নিচে পড়ে আছে নোভার নিথর দেহটা। পুলিশ নানা আলামত সংগ্রহ করছে। কাশেমের মুখে কোনো শব্দ নেই, দু চোখ দিয়ে শুধু পানি পড়ছে। পুলিশ তাদের সব কাজ সেরে বলে, লাশ ময়না তদন্তের জন্য নিয়ে চলো, আর আসামিকেও নিয়ে চলো। অন্য পুলিশ কাশেমকে নিয়ে চলে যায়। কাশেমকে প্রচন্ড মারছে। একজন পুলিশ অফিসার বলল, বল তুই নিজের মেয়েকে কিভাবে ধর্ষণ করলি? আরেকজন পুলিশ বলল, স্যার আমি খবর নিয়ে জেনেছি এটা কাশেমের আপন মেয়ে নয়, তার পুত্রবধূ। অফিসার এবার বিকৃত একটা হাসি দিয়ে বলল, ও সেজন্যই তো বলি বাবা হয়ে মেয়েকে কিভাবে ধর্ষণ করে। কাশেমের কোনো জবাব নেই। একজন পুলিশ কনস্টেবল অফিসারকে তার পকেট থেকে একটা পেন ড্রাইভ বের করে দেয় এবং পেন ড্রাইভটা দিয়ে বলে, স্যার সিসিটিভির ফুটেজ নিয়ে এসেছি। ওকে। অফিসার ফুটেজ নিয়ে তার চেম্বারে চলে যায়। টর্চার সেলে বসে আছে বিজয়। বিজয়ের চোখে মুখে ভয়ের ছাপ। হয়তো একটু পরে অফিসার এসে আমাকে মারতে শুরু করবে। বিজয় কি করবে বুঝতে পারছে না। যেমন চিন্তা তেমন কাজ। একজন অফিসার এসে তার চুলের মুঠি ধরে বলল, তোকে এই বাসা থেকে বের হতে দেখা গেছে, তুই নোভার সাথে কি কি করেছিস বল, না হয় আরো অনেক থেরাপি আছে, তা প্রয়োগ করব। স্যার আমি তো দুধ দিয়ে চলে এসেছি, আমি তো জানি না কে কি করেছে, তুই সত্যি করে বল, না হয় এমন ডলা দিব বাপের নাম ভুলে যাবি। বল বলছি। স্যার আমি কিছুই করিনি। তখন অফিসার বিজয়কে মারতে থাকে, তবুও সে কোনো কথা বলে না। না, তোকে এইভাবে হবে না, ইলেকট্রিক শক দিলে তখন পিরপির করে সব সত্য কথা বের হয়ে আসবে। সেন্ট্রি, তারের ব্যবস্থা করুন তো। না স্যার, তা করবেন না। তাহলে যা যা হয়েছে সব খুলে বল। আমি তো জানি ঠেলার নাম বাবাজি। স্যার আমি একদিন দুধ দিতে তাদের বাসায় গিয়ে তাদের বাবা মায়েকে ঝগড়া করতে শুনেছি। আমি বুঝতে পেরেছি তুই মিথ্যা বলছিস। আবারও তাকে মারতে থাকে। বলছি বলছি, আমাকে আর মারবেন না। একদিন কাশেম চাকরিতে বের হবে, এমন সময় দরজায় আওয়াজ করছে। কাশেম ডাক দিল, কে? ভেতরে এসো, দরজা খোলা আছে। ভেতরে আসে দুধওয়ালা বিজয়। আমি দুধ দিতে আসলাম, কাল আমাকে বলেছেন আজ থেকে প্রতিদিন আপনার বাসায় দুধ দিতে, তাই দুধ নিয়ে আসলাম। ঠিক আছে, আমি তো এখন চাকরিতে চলে যাচ্ছি। মা, নোভা, দুধগুলো নিয়ে যাও তো, আমার দেরি হয়ে যাচ্ছে। কাশেম বাহিরে চলে গেল। বিজয় বাসার চারিদিকে তাকায়। এরই মাঝে নোভা একটি পাত্র নিয়ে আসে দুধ নিতে। বিজয় নোভার দিকে হা করে তাকিয়ে আছে। এত সুন্দর মেয়ে সে খুব কম দেখেছে, যত দেখে আরো দেখতে মন চাইছে। হা করে কি দেখছেন? দুধ দিয়ে চলে যান। ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কেন?
হ্যাঁ তাই তো, এই নিন দুধ। আপনার নাম কি? কেন আমার নাম দিয়ে তোমার কাজ কি? না মানে আমাকে তো দুধ দিতে আসতে হবে, কাউকে না কাউকে তো ডাকতে হবে, তাই বললাম চাচা বাইরে চলে গেলে এই কারণে নামটা বলতে বলছি। ও আচ্ছা, আমার নাম নোভা, আমাকে আপু বলেও ডাকতে পারো। বা সুন্দর নাম তো, আপনি যেমন সুন্দর আপনার নামও তেমন সুন্দর। বাসায় আপনারা কজন থাকেন? আমার বাবা আর আমি, আমরা দুজন থাকি। ঠিক আছে, তাহলে আজ আমি আসি। তা চলে যাও না, তোমাকে কেউ ধরে রেখেছে নাকি? দুদালা কোনো কথা না বলে বের হয়ে যায়। পরদিন বিকালবেলা কাশেম বাসায় ঢুকবে এমন সময় অপর দিক থেকে বিজয় আসে। কাশেমকে দেখে বিজয় দাঁড় করিয়ে বলে, চাচা আমার দুধের টাকাটা দিলে ভালো হয়, আমি একটু সমস্যায় আছি। আমি আসলে দুধ বাকিতে বিক্রি করি না, শুধু আপনার কারণে ওখানে বাকিতে দেই। তা আমি জানি, আমিও বাকি রাখতাম না, আমার এই মাসের বেতন এখনো হয়নি তো, তাই তোমার দুধের টাকা বাকি পড়ে গেছে। চাচা কিছু মনে করবেন না, আমার টাকাটা বেশ প্রয়োজন ছিল, তাই আপনাকে বলেছি। কি আর করা, বেতন যেহেতু হয়নি পরে হলেও দিবেন। চাচা দুধ কি দিব নাকি বন্ধ করে দিব? বন্ধ করবে কেন, দুধ তো আর আমি খাই না, আমার মেয়েটা একটু দুর্বল তো, তাই দুধটা আমার মেয়েই খায়। আমি বলছি বেতন হবার সাথে সাথে আগে তোমার টাকাটা দিয়ে আসবো। ঠিক আছে চাচা। যে যার মতো করে চলে গেল। নোভা গোসল করে মাথায় টাওয়েল পেঁচিয়ে ওয়াশরুম থেকে বের হয়। ওয়াশরুম থেকে বের হতেই দেখতে পায় তার সামনে বিজয় দাঁড়িয়ে আছে। লোলুপ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। বিজয় তার এই সৌন্দর্য দেখে নিজেকে আর ঠিক রাখতে পারে না। সে নোভার দিকে এগিয়ে আসতে থাকে। সে যতটা সামনের দিকে এগিয়ে আসে নোভা তত পেছনের দিকে যায়। এক পর্যায়ে সে দেওয়ালে গিয়ে ঠেকে। এবার বিজয় তাকে জোর করে তাকে ধর্ষণ করার চেষ্টা করে। নোভা কোন রকমে তার হাত থেকে ছুটে পালানোর চেষ্টা করে। বিজয় পুনরায় তাকে ধরে ফেলে এবং জোর করে তাকে খাটে ফেলে দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। নোভা নিজেকে যতই বাঁচানোর চেষ্টা করে বিজয় ততটা হিংস্র হয়ে যায়। তাদের মধ্যে জোড়াজুড়ি চলে। বিজয় নোভাকে জোর করে ভোগ করে বিছানা থেকে নেমে বের হয়ে যাচ্ছিল। তখনই নোভা বলে ওঠে, আমি আমার বাবাকে সব বলে দিব। বললে বলে দাও, আমার কি, আমি তো আমার আশা পূরণ করে ফেলেছি, আমি থানায় যাব। নোভা খাট থেকে নেমে যাবার সময় বিজয় নোভাকে ধরে জোড়াজুড়ি করতে গিয়ে এক পর্যায়ে নোভার গলা চেপে ধরে এবং নোভাকে শ্বাসরোধ করে মেরে ফেলে। বিজয় বসে ভাবছে, হায় হায়, রাগের মাথায় তো মেরে ফেলেছি, এখন কি হবে? যদি থানা পুলিশ হয় আমার তো জেল হবে, না না ফাঁসিও হতে পারে, তাহলে লাশটি গুম করে ফেলি। আমার মাথায় এখন কোনো কিছু কাজ করছে না, না না এখানে বসে থাকলেও বিপদে পড়বো, না না দূরে কোথাও পালিয়ে যেতে হবে। বিজয় দ্রুত বের হয়ে যায়। এখন তুই কি নিজেকে বাঁচাতে পারবি? স্যার আমি তো বুঝতে পারিনি, রাগের মাথায় কাজটা করে ফেলেছি, আমাকে বাঁচান। এসব তো আমার হাতে নেই, আমার কাজ তোকে আদালতে প্রেরণ করা, তোর বিচার হবে আদালতে, ফাঁসি হলে ফাঁসি, জেল হলে জেল। বিজয় ভাবছে কিভাবে কি হয়ে গেল। সেন্ট্রি, নোভার বাবাকে নিয়ে এসো। সেন্ট্রি কাশেমকে নিয়ে আসে। আপনি বাসায় চলে যান, আপনার মেয়ের লাশ আমরা আপনার বাসায় পাঠিয়ে দেবো ময়না তদন্তের পর। কি মজা, কি মজা, আমার মেয়ে আমার বাড়িতে যাবে, আপনারাও আসবেন আমার নোভার বিয়েতে। সে পাগলামি করতে থাকে। দর্শক, কোনো বাবা কি নিজের মেয়েকে ধর্ষণ করতে পারে? বাবা কেঁদে মেয়ে ধর্ষণের অভিযোগে অতি শোকে কাতর হয়ে উন্মাদ হয়ে গেল কাশেম। আপনারা কমেন্টে বলুন এর জন্য দায়ী কে বা কারা। দর্শক, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। গল্পটি রচনায় আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। ধন্যবাদ।